আসসালামু আলাইকুম, আমি Maya Rannaghor থেকে বলছি। আজকে দেখাবো কুয়াকাটা ভ্রমণের তিন নম্বর পর্ব, ঝাউবন আর শুটকিপল্লী। আর এই যে দেখুন ঝাউবন দিয়ে যাচ্ছি আমরা গোসল করার জন্য। এই ঝাউবনের পানি অনেক সুন্দর পরিষ্কার, সেজন্য যাচ্ছি। আর এলাকাটা খুবই নিরিবিলি, মানুষ কম থাকে। তো দেখুন এপাশে হচ্ছে সমুদ্র আর এপাশে হচ্ছে ঝাউবন। তো এখানে হুন্ডা দিয়েও আসা যায়, হুন্ডা দিয়ে আসলে সময় কম লাগে। আমাদের প্রায় এক ঘন্টা লেগেছে কুয়াকাটা বিচ থেকে ঝাউবনে আসতে। আর হুন্ডা দিয়ে আসলে কম সময় লাগবে। তো আমরা দশ কিলো জায়গা ভ্যান দিয়ে যাচ্ছিলাম। তো দেখুন ঝাউবনের দৃশ্যগুলো। তো আমি অনেক দূর থেকে ভিডিওটা করতেছি, সেজন্য আর কি এতটা আসতেছিল না। তো ভ্যান এখান দিয়ে চলতেছিল, ভ্যান আর উপরে যায় না। তো এখন আমরা যাচ্ছি। তো দেখুন আমার ছেলে আকাশে ঘুড়ি উড়াচ্ছে, ঈগল পাখি। আর এই যে ঝাউবনগুলো অনেকগুলো ভেঙে ভেঙে পড়ে আছে, তুফানে গাছগুলো ভেঙে পড়ে গেছে। আর এই যে দেখুন কত ঝিনুক ঝাউবনের চরে, কত সুন্দর সুন্দর ঝিনুক। আমার দুই মেয়ে ঝিনুক কুড়াচ্ছে আর আমার ছেলে ঘুড়ি ওড়াচ্ছে আকাশে, অনেক আকাশে দূরে। তো দেখুন কতগুলো ঝিনুক উঠাচ্ছে আমার ছেলে মেয়ে তিনজনেই শামুক কুড়াচ্ছে। এই তো আমরা শামুক কুড়াতে কুড়াতে প্রায় গোসলের দিকে চলে গেলাম। তো এখানে আসছি আমরা গোসল করার জন্য। তো সবাই আমরা এখন গোসল করব। আর এখানে এই যে নদীটা, এখানে কিন্তু পানি একেবারেই কম, আমার হাঁটু কোমর সমান পানি হবে। আর আমার দেওরের ছেলে মেয়ে আর আমার ছেলে মেয়েরা ফুটবল খেলতেছিল, ভাই বোনরা মিলে খুব মজা করতেছিল একসাথে হয়ে। আর এই যে আশেপাশে ঝাউবন, অনেক দূর পর্যন্ত ঝাউবন। তো ওই যে দেখুন ঝাউবনের উপরে দিয়ে খেলছে। এই তো এখানে আমরা কাপড় চোপড় রেখে দিয়েছি। আর ওই পাশেও ঝাউবন, নদীর ওই পারে। আর এখানে মাছ ধরতেছিল, যে জাল ফেলেছে মাছ ধরার জন্য। এই যে আমার হাজব্যান্ডও মাছ ধরতেছিল ছেলেদের সাথে। যে পানি, পানি কত সুন্দর পরিষ্কার, কোনো ময়লা নেই। আর ব্রিজের সামনে যে পানি, ওইখানের পানিগুলো অনেক ময়লা বালু, তো গোসল করা যায় না। তো সেজন্য আমরা ঝাউবনে এসেছি গোসল করার জন্য। এই তো দেখুন মাছ ধরলো, মাছ ধরে ব্যাগে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে হাইসা মাছ, এভাবে অনেকগুলো মাছ ধরছে জাল পেতে। তো আমাদের গোসল করা শেষ, আমরা এখানে প্রায় ঘন্টাখানেক ছিলাম। তো এই যে আমার মেয়েরা দোলনা খাচ্ছে ঝাউবনে।
তো দেখুন ঝাউবনটার আশপাশটা দেখাই দিচ্ছি, এখানেও দোকানও আছে। আর ওই যে নদী, নদীর ওই পাশে আরেকটি ঝাউবন আছে, তো আমরা সেখানে যাইনি। তো আমরা গোসল টোসল শেষ করে আবার ওই ভ্যান দিয়ে যাচ্ছি শিব মন্দির ঘুরতে। তো শিব মন্দির যাবো। তো এটা কাঠের পোল, পাশে ছিল একটি পাকা ব্রিজ, পাকা ব্রিজটা নাকি এক বরযাত্রী গাড়ি সহ ভেঙে পড়ে গেছে। তো অনেকগুলো লোক মারা গেছে, খুব দুঃখজনক ঘটনা, খুবই খারাপ লাগতেছে শুনে। তো আমরা ব্রিজটা পের হলাম, পার হওয়ার পরে আমরা চলে গেলাম, আবার ভ্যানে উঠলাম, ভ্যানে থেকে নেমে আবার কিছুক্ষণ হেঁটে ভ্যান দিয়ে চলে গেলাম। তো এই যে আশেপাশে বসার জায়গা আছে শিব মন্দিরের ভিতরে। তো দেখুন অনেক সুন্দর শিব মন্দিরের ভিতরে একটি রোহিঙ্গা গো স্কুল আছে, রোহিঙ্গা গো। এই যে সেই কুয়াকাটা কুয়া, এই কুয়া দিয়ে নাম হয়েছে কুয়াকাটা। তিনশো বছর আগে রোহিঙ্গারা এসে এখানে, রাখাইনরা এখানে এসে কুয়া করেছিল, সেই কুয়াটা। আর কুয়ার পাশেই মেলা, রোহিঙ্গা গো মেলা, এই রাখাইন গো মেলা এসেছি আমরা। তো আমার মেয়ে একটি ওয়ান পিস পছন্দ করলো, সেই ওয়ান পিসটা নিয়ে নিলাম। ঘুরে ফিরে আমরা এখান থেকে তিনটার দিকে বের হয়ে গেলাম। তো যে আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্টে থেকে আবার বের হলাম। তো এখন আমরা যাচ্ছি শুটকি পল্লী লেবুবন। তো লেবুবন যাচ্ছি। তো দেখুন লেবুবনের রাস্তাটা কত সুন্দর। তো অনেক সুন্দর সুন্দর গাছ আছে এখানে, খুবই ভালো লাগে। আর বাতাস। আর ওই যে দেখুন সূর্য, সূর্য ডোবা শুরু হয়েছে এখন, বিকেল প্রায় পাঁচটা, সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে। তো দেখুন আর কিছুক্ষণ বাকি আছে ডোবার জন্য। তো আশেপাশে বীচ। তো আমরা এসে পড়লাম শুটকি পল্লী। শুটকি পল্লী এসে দেখলাম কত রকমের শুটকি, লোট্টা শুটকি, ছুরি শুটকি, অনেক রকমের শুটকি। আর শুটকি পল্লীটা তো বড়, তো অনেক দূর পর্যন্ত দেখা যায়। তো দেখুন এই যে এখানে কত বড় শুটকির মাচা, এই যে একটি মাচা, এটা হচ্ছে ফেওয়া শুটকির, এখানে হচ্ছে হাইসা শুটকি, আর এখানে হচ্ছে চিংড়ি শুটকি। আর অনেক বড় মাচা দেখুন। তো এখানে হচ্ছে কিছু চিংড়ি শুটকি আর বাঁশপাতা শুটকি। তো আমরা যাব এখন শুটকির মেলাতে। তো এখানে হচ্ছে শুটকির সবগুলো দোকান, সেটা শুটকি মেলা বলে। আর এখানে হচ্ছে একটা পাখি মাছ, বিশাল বড় একটি পাখি মাছের শুটকি ঝুলিয়ে রেখেছে, এটা নাকি অনেক দাম। তো এই যে দেখুন শুটকির দোকানগুলো, এত সুন্দর সুন্দর শুটকি। তো আমরা এখানে আসলাম শুটকি পল্লীর মাছের মেলায়। তো এখানেও অনেক কাঁকড়া মাছ পাওয়া যায়। তো এই যে এই যে লবস্টার, টুনা ফিশ আছে, কোরাল আছে, ইলিশ আছে, তারপরে অক্টোপাস আছে। তো আমরা একটি কোরাল মাছ নিয়ে নিলাম, এটাকে গ্রিল করতে দিয়ে দিলাম। এটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার এটা আগুনে পড়ে গ্রিল করতেছিল। আর আমার ছেলে মেয়ে বলতেছিল লবস্টার খাবে, তো আর আব্বু কিনে দেয়নি, মন খারাপ। তো আমি আবার গিয়ে যেয়ে দুইটা লবস্টার কিনলাম পনেরোশো টাকা দিয়ে। সেই লবস্টারগুলো দিয়ে দিলাম ফ্রাই করতে।
তো লবস্টারগুলো ফ্রাই করতেছিল এখানে কেটে। দেখেন কিভাবে লবস্টারের মাথাটা কেটে নিচ্ছে, মাথাটা অনেক শক্ত। তো কেটে পরিষ্কার করে নিচ্ছে, ধুয়ে এটাকে ফ্রাই করবে। তো মশলা দিয়ে মেখে রেখেছে। এই যে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিল, এখন লবস্টারগুলো ফ্রাই করবে। ফ্রাই করার পর তারপরে যে বাকি মশলাটা মশলাটা কষিয়ে এটার সাথে মিক্সড করে দিবে। তো এভাবে উল্টে পাল্টে ভাজা শুরু করলো লবস্টারটা। অনেক সময় নিয়ে লবস্টারটা ভাজা হয়েছে। তো লবস্টারটা ভাজা শেষ। তো এখন আবার তেল দিয়ে দিবে কড়াইয়ের ভিতরে। এই যে দেখুন, এই তেলটা ফেলে দিবে, দিয়ে আবার নতুন করে তেল দিবে, দিয়ে আবারও মাছটাকে ফ্রাই করবে মশলাটা কষিয়ে দিয়ে। তো এই যে কাঁকড়া, আমরা যে কাঁকড়া খেয়েছিলাম সেই কাঁকড়ার ভিডিওটা সেদিন দেখাতে পারিনি, তো আজকে দেখাই দিলাম। এখানে চিংড়ি ফ্রাই আর কাঁকড়া ফ্রাই আছে, সাথে পরোটা আছে। তো আমরা এখন ফিশটা দেখে নেব কোরাল ফিশটা কীরকম হয়েছে। তো কোরাল ফিশটা এখনও পোড়ানো হয়নি, কিছুক্ষণ লাগবে আরও। এটা উল্টে পাল্টে ফ্যানের বাতাস দিয়ে কি সুন্দর করে মশলা দিয়ে এটাকে গ্রিল করা হচ্ছে। তো গ্রিল করা শেষ, আমরা এখন খাবো। তো আমরা এখন খেতে বসে গেলাম। গ্রিলটা খেয়ে আমরা লবস্টারটা পার্সেল করে নিয়ে যাব হোটেলে। তো হোটেলে আমরা রাত্রে এটা দিয়ে ডিনার করে নিলাম। ডিনার করে নেওয়ার পর আমরা সাথে লুচি কিনে নিয়েছি, আর এই লবস্টারের মশলাগুলো দিয়ে লবস্টারটা দিয়ে আমরা ডিনার করব রাত্রে। তো এই যে আমার হাজব্যান্ড লবস্টারটা বের করছে। বের করার পর এখন একে একে আমরা সবাই খাবো হোটেলে। এই তো আমার হাজব্যান্ড খাচ্ছে, দেখুন। তো আজকের মতো এখানে রেখে দিচ্ছি। খোদা হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।